इधर का व्यू कैसे दिख रहा है
দেখ
देखो, गांव का व्यू कोई अलग ही होता है।
সেই সেই
তুই বাংলায় বল না ইংরাজিতে ওর কথা।
এইটাই হলো আমাদের এই গ্রাম।
এই সামনের ভিউটা আরো খাতারনাক।
কেউ আসেনি এখনো লাইভে। চ ওই পাশে ঘুরতে ঘুরতে যাই চ।
পারবো না মধ্যে আমার হাঁটতে পারি না,
আরে চ আস্তে আস্তে যাবো চ।
হাঁটতে পারিনি বলেই তো বলতি যে
আরে ওঠ না বে
আর সাইকেলে বস না,
সাইকেলে বসে
এই মুহূর্তে আমি কেটিএম ডিউ চালাচ্ছি।
পাটা ঠিক হয়ে দেখ, তারপর ভিডিও দেখিস সেটা করে কিরকম
চ চ চ।
পড়ে
এই ধানের কোন করে ইয়ে করবো।
ওখানে ওদিক যাবো, অনেক ভূত আছে, ওরা বড়
আয় আয়, এটা মেরা চাস্তো ভাই, মেরা ভাই। আর হাঁস বটে,
বটে।
এটা আমাদের মনতা বটে। এটা কি বলে, আমরা বলি পুকুর, কেউ বলে ঘের, কেউ বলে জলকার।
জলকার
আমরা এখন এটা ভেবে নিলাম আমাদের একটা গাং।
কেউ বলে ফিশারি।
তো গাইস দেখতে পাচ্ছ আমার গাং। এখন গাঙে অনেক বড় মাছ, তোমরা গাং কখনো দেখেছো কিনা?
बस
হ্যাঁ, এই ওই বড় আমাদের একদম কেটে এটা কি বলে, দীঘা। দীঘা, এটা আমাদের দীঘা বটে। দেখতে পাচ্ছ দীঘায় আবার মাছ আছে।
बहुत बढ़िया बढ़िया माछ।
ও কেউ এখন আসেনি।
गांव का लोगों का अलग ही पावर होता है।
হ্যাঁ, গ্রামের লোক পাওয়ার আলাদা হলেও কি এখন আবার
সেই
this is রাস্তা, এই ধানের অবস্থা কত।
এই বক্সটা দেখা, এই যে মেরি বস
this is রাস্তা, ধানগুলোর এই অবস্থা, কি আর করার আছে এই অবস্থা। আর এবারে ধান যদি হয়নি সেইখানটা লাল বক এটা এ ও সাইকেল কেটিএম ডিউ।
আর আমি হচ্ছে কি মিউ।
পার্সন ফোর
ও আর এটা আমাদের নিজাম বটে। আর আমার যদি দেখতে চাও তাহলে তোমরা লাইনে চলে আসুন, আমার চ্যানেলে গিয়ে ঢুকে যান।
কমেন্ট লাইক
এটা কি করে দেবে বল একটু,
Like, subscribe, comment, follow, unfollow back, unfollow
বলো বলো।
Gaya
back.
এই
तो गया बेटा না
A fail this না,
তো এই পর্যন্ত থাকলো, লাইভে কেউ আসে না ওই জন্যই করে বার হয়ে যাচ্ছি।
বাদে যাচ্ছি।
যাও, এই একজন এসছে। হ্যাঁ দোস্ত, তোমাদের বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে বলো। আমার বাড়ি এখানে, কিন্তু গ্রামের নামটা কি বেশ ভুলে গেছি, বলেন বলেন বলেন।
বাউনিয়া নিমাই পড়া নাড়াবনিয়া
আর আর এই যে আমাদের,
জীবনতলা বসিরহাট কালকেতলা।
আর যাই হোক, এটা আমাদের জল ইয়ে কি, এটা দীঘা।
এই গ্রাম করে
আর এ পাশে নদী, এই যে দীঘা, এ পাশে নদী আছে।
আর কি যে বলছিলাম ভুলে গেছি। এই একটা দীঘাইতে মাছ ধরে বাড়িতে লাইভ চলছে, অরিজিনালি ইউটিউবে লাইভ চলছে।
হ্যাঁ দেখা দেখা চলুক, এই তো নদীতে মাছ ধরে বাড়ি যাওয়া হচ্ছে।
হ্যাঁ এই দেখো, এই চোদ্দ জন চলে এসেছে। Thank you তোমাদের আসার জন্য। আজকে আমরা এখানে এসেছি একটা কেটিএম ডিউলে ঘুরতে এসেছি, কিন্তু কি বলবো দুঃখের বিষয়, কেটিএম এ না তেল ভর্তি হবে তো। ও তাহলে এদিক মনে হচ্ছে পোকা বলে, নদীটা শর্ট পড়ে গেছে।
এই নদী চট পড়ে গেছে এটা। হ্যাঁ
সরাসরি আজকে আপনাদেরকে লাইভে দেখাবো এধারে মাছ। ও তোমরা একটু সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো। আরো আমি আরো কি বল, বল না বাংলাটা বল, বল আমি বলতে পারিনি বল। হ্যাঁ হ্যাঁ কি এই কি কি বলছিলাম যে ভুলে গেছি।
হাইপলে মাইপ,
ও হ্যাঁ, আমাদের এটা চড়ে দীঘা, এটা নদী, ওটা জলকার, এটা সমুদ্র, এই না এটা দীঘা, এটা নদী, ওটা সমুদ্র।
মানে এটা হচ্ছে দীঘা,
আর এগুলো দেখো কি বড় বড় পাখি।
এই হচ্ছে এই নদীটা।
ওই বোকা চোদা এদিক তাকাই, এই এই তাকাচ্ছে না। আর ওগুলো হাঁস বটে, হাঁস বলে তো।
হ্যাঁ
আপনি কিছু বলবেন?
হ্যাঁ বলবো,
বলো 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 বলো।
আর কি বলবো, বড় বড় পাখি আছে।
ওই দেখ কি বড়, বাপের জন্মে প্রথম সমুদ্রে আইছি না কি বলে বল না কিচ্ছু।
নদী, দীঘার নদী।
হ্যাঁ নদী, নদী এই না দীঘার নদী, দীঘার নদী। কি বলতে যাচ্ছেন, এটা কি নদী উড়ে চড় হয়ে গেছে স্যার? বলুন বলুন।
হ্যাঁ, বুড়ে তো চড় হলো তো, নদীটাই তো বালি পড়েই তো চড়টা হয়েছে।
আবে ইয়ার, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন
ঘাসটা হয় না কিন্তু প্লাস্টিকের ঘাস হয় না।
this is রাস্তা, হাঁসগুলোর এই অবস্থা।
দেন this is an so you fake.
ও আর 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 আর
কে কে কে
ও ভাই
আঙ্গা গাইস, আঙ্গা ভাত দেখছি।
এই চুপ কর। আর এগুলো মোষ বলে না হাঁস বলে কে জান জানিনি কইসে। হ্যাঁ এই যে এটা কি বলে, আমাদের বলে গরু না গরু, আমরা জানিনি।
এই নদীতে, নদীতে তিমি মাছ পড়ে গেছে, দেখা নদীতে
এই এই একটা মাছ দেখতে পাচ্ছেন, এটা সমুদ্র না কি একটা বলে, সমুদ্রে একটা মাছ মরে যাচ্ছে।
তিমি মাছ।
জুন করে দেখাচ্ছি দাঁড়াও। ও ও জুনও হয় না, হ্যাঁ হয়ে গেছে। এই যে এটা সমুদ্রের মাছ,
কজন?
বল না তিনি মা।
সব চলে গেছে। আর একজন এই আকাশ দেখতে দেবো হয়ে যাবে। উম
সবাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার।
চলো
দেখুন বন্ধুরা কি বড় পাখি উঠছে।
এই একটা ছাগল, এই দাঁড়া
আমাদের আমাদের গরু, এটা কি বলো বন্ধুরা, মোষ নাকি? এগুলো মোষের বাচ্চা।
না।
You set up সব ভয়েস উঠে যাচ্ছে, বলো কথা বলো না, ভয়েস উঠে যাচ্ছে,
ভাইজান ফোন করলো তো, তোর কাছে ফোন করলো, শোনা কথা বলি।
ভয়েস উঠে যাচ্ছে, চুপ করতে থাকো, কথা বলো না। আমি কি হ্যাঁ বলো।
বিয়ে করবে কবে মতিউর?
ও ভাই গো উঠে গেছে। এই দেখো সবাই দেখছে ভাই। ও ভাই এই দেখো সবাই দেখতেছে। ও ভাই একবার এই এদের উঠে যাবে আবার।
একটু দেখো ভাই
ও ভাই ঢিল ফিল মেরে না, সত্যি কথা।
এই ওই কি জিনিস হাতে করে
এ ঘুর ঘুরলে
ও মা গো, আমি এতক্ষণ বুঝতে পারিনি। গাইস চলে যাচ্ছি আজকের মতো। হ্যাঁ দোস্ত, ওই দেখ সবাই কমেন্ট করতে দেখতে পাইনি, বলো দোস্ত।
ওকে। আচ্ছা দোস্ত, এই ভিডিওটা দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করবে না কেন?
আসলে আমার একটা মনে আছে ওখানে তাবড়াচ্ছে, খালি ভিডিও করতে দেয় না।
মনে হয় অনেক হারামি।
হুম,
আমার আবার আমরা বাপের বাড়ি জিনিস যেতে হবে এবার আমার বাবা তো গ্রাস করে তোর
এটা আমাদের গ্রাম বটে, এটা নদী বটে, এটা জাহাজ বটে। আচ্ছা আমি এতক্ষণ কমেন্ট চেক করিনি।
গাইস দেখুন আমরা কিন্তু
হুম ও
বলে এখানে আমার আব্বার বিয়ে হয়েছিল, এটা প্যান্ডেল বটে।
কি রে
হুম
মঙ্গল তুই
আমি তো এই এলাম, তুমি তো আমার কাছে বলো তো আব্বা করেছে কই না,
গাইস বটে বটে দেখুন আমরা কি বড় একটা নদী, নদী এত চিংড়ি মাছ ছিল মরে গেল।
চুপ কর,
আজকে মরে আমি মারবো। আমার পুকুরের মাছ,
তুলিনি।
আমার পুকুর।
কালকে আমি লিয়াবো তো, আজ লেগে দেখা বলবেন যদি ভুল কি আর ঠিকঠাক করে।
ওই বাড়ি নি তা সই দিয়ে অনলাইন বন্ধ করতে সই এতে চলে গেছে।
হ্যাঁ দেখে শোন, খোলি ঘেলটা ভাইরাল করতে হবে।
এই যে কমেন্ট করতে দেখবো, লাইভ চলছে, কমেন্ট করতে।
হ্যাঁ।